আসসালামু আলাইকুম। শরীর মন খুব একটা ভালো নেই, তো তবুও ভিডিও করতে হবে, যেহেতু আপনাদের সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক আমার। তো এই জন্য খুবই সিম্পল রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে এই যে চাপিলা মলা মানে অনেক কিছু মাছ ছিল, পাঁচমিশালী মাছ বলা যেতে পারে। তো মাছ আপনাদের ভাই গতকাল রাতে নিয়ে আসছে, তো আমি ফ্রিজিং করেছিলাম, মানে পরিষ্কার পানিতে ধুয়ে অকোটায় আমি রেখে দিয়েছিলাম। পরের দিন আমি ভালোভাবে কেটে বেছে রান্নার জন্য বসিয়ে দিয়েছি। তো নর্মালি যে পেঁয়াজের ভাজিটা আমি করে থাকি চিংড়ি মাছ দিয়ে, হাতে মাখিয়ে জাস্ট বসিয়ে দিই। আসলে ছোটো মাছ, চিংড়ি মাছ, ছোটো মাছ মানে ছোটো যে কোনো মাছই এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। মানে পেঁয়াজের সঙ্গে কাঁচামরিচ, আপনার ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা, তেল, তো এগুলো সুন্দরভাবে দিয়ে মানে মাখিয়ে উঠিয়ে দিব। আসলে গত ভিডিওতে আমি হলো একটা কথা বলেছিলাম সম্পদ নিয়ে, তো জানি না কে কিভাবে রিয়্যাক্ট করেছে বা কে কে কিভাবে নিয়েছে, কিন্তু বাস্তবতা আমি উঠিয়ে ধরেছি, যেটা আমি দেখেছি, যেটা আমি শিখেছি, যেটা দেখে এত বড় হয়েছি। আসলে বাস্তবতা অনেক কঠিন। কখনো কোনো মানুষেরই উচিত না যতদিন শেষ নিঃশ্বাস আছে খাতা কলম ছেলে হোক বা মেয়ে হোক কাউকে লিখে না দেওয়াটাই উত্তম। আর লিখে দিতেই হবে বা কেন, আমি সকল বাবা মা, আমি নিজেও এটা করব। যেটুকুই থাকুক না কেন শতটুকুই সব ছেলে মেয়ে ভাগ করে নেবে। আর যতদিন পর্যন্ত আমি খেয়ে পরে ভালোভাবে যতদিন বাঁচবো, যা থাকবে পাবে, না থাকবে না পাবে, কিন্তু আমার জীবনকে কষ্ট দিয়ে কেন আমি ছেলের মেয়ের জন্য বা তাদের নাতিপুতির জন্য আমি রেখে যাব? অবশ্যই না। নিজেরা আগে খেয়ে পরে ভালোভাবে বাঁচুন, তারপরে তাদের চিন্তা করুন, কারণ তাদের হাত পা আছে, তারা খেটে আবার তাদের জন্য করতে পারবে। কিন্তু আপনার সেই বয়সটা থাকবে না, যখন আপনার করার কিছু থাকবে না, তখন আপনার সম্পদ, আপনার ধন, আপনার এগুলো দিয়ে আপনাদের মানে চালিয়ে নেবেন। তো যাই হোক, ব্যক্তিগত ব্যাপারে আমি কথা বলে ফেললাম। আসলে আমি নিজের চোখে যেটা দেখেছি সেটাই বলেছি। তো মন মানসিকতা অনেক খারাপ, কয়দিন ধরেই মন মানসিকতা খুব একটা ভালো লাগতেছে না, যার কারণে হয়তোবা এত কথা বলে ফেলেছি। তো আজকে খুবই সাধারণ রান্না করতেছি। মাছের ভাজিটা উঠিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর শাকটা আমি ভাজে নিব এখন। তো শাকে আমি বরাবরই রসুনটা থেতলা করে দেই, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর দিয়ে আমি ভালোভাবে ইয়ে করে নিচ্ছি। তো শাকটা আমি বেছে কুটে কিন্তু আগেই রেখে দিয়েছি। আসলে আপনারা বড় ভিডিও দেখতে চাচ্ছে না, আমার ওয়াচ টাইমটা এখনও সাকসেস আসে নাই। তো ভাবতেছি ছোটো ছোটো ভিডিও দেই, তাও আপনাদের মতন মানে ধৈর্যশীল যাদের কম, ধৈর্য যাদের নাই তারা একটু হয়তো বা দেখবে, বা 10 জনা জায়গায় 20 জনা দেখবে। তো এই জন্য আমার কাটা বাছাটা স্কিপ করে ফেলেছি। এখন টুকটাক রান্নাবাড়ি যেটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। জানি না আমার রান্নাবাড়ি কতটা মানুষ পছন্দ করে, ভালোবাসে। তো মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি সাড়া পাই। তো এই যে আমার ভাজিটা একদম হয়ে গিয়েছে, এভাবে তেল গড়া করে আমি নামিয়ে নিব, একদম লাগা লাগা করে। এইভাবে ভাজিটা অনেক ভালো লাগে, পাঁচমিশালী মাছের ভাজি। আর রান্না করে নিচ্ছি এদিকে শাক। তো এটা আমি জাস্ট রান্না করে উঠিয়ে নিব। আর ভিডিওটা আমার কিছুদিন আগে করা, আমার শর্ট ভিডিও হয়তো বা দেখে থাকবেন। তো আজকে তার বড় ভিডিওটা ছাড়তেছি। আসলে নানি মারা যাওয়ার পরে আমার মন মানসিকতা ভালো ছিল না, যার কারণে ভিডিওটা ছাড়া হয় নাই। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে বা আমার কথাবার্তা যদি যুক্তিযুক্ত মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবারই সচেতন থাকা উচিত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, দোয়া রাখুন, সুস্থ সবল থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।